Hello everyone, welcome back to my channel. আমি লিপসিং মিঠু। সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা জায়গায় বেরিয়েছি, সেটা হলো একটু পরে বলবো তোমাদের, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি একটা ভাইটাল জায়গায় বেরিয়েছি, সেটা না হলে কিছুই হবে না, তাই জন্য ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
টাকাটা দেখো।
তো দেখো বন্ধুরা, আমি ভেতরে প্রবেশ করছি। কোথায় বলো তো এটা? এটা হলো আমাদের এসবিআই ব্যাংক। ব্যাংকে এসেছি আমি আজকে একটা কাজ করার জন্য।
এটা কিসের লাইন দিয়েছে বাবু? এটা কিসের লাইন দিয়েছে?
তো ব্যাংকে এসেছি, কারণটা তোমাদের সবাইকে জানাবো, পরে পরে জানাবো। তো দেখো, আমরা দুজনেই এসেছি, আমি আর আমার বাবু ব্যাংকে চলে এসেছি।
ফিল আপ করবি তো, পেন তো আছে তোর কাছে।
তো ব্যাংকে আসতে গেলে একটু হাতে সময় নিয়ে আসতে হয়। আমি সকাল সকাল রান্নাবান্না সেরে নিয়েছি ব্যাংকে আসবো বলে, তাই জন্য সকালে রান্নাবান্না করে আমি এগারোটা পৌনে এগারোটার সময় করে আমি ব্যাংকে এসে ঢুকলাম।
ওইখানে দাঁড়িয়ে করে
তো আমার বাবুর একটা, এবার বলে বলি যে আমার বাবুর একটা বই করার ছিল। ওর একটা অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু আমার নামে কোনো অ্যাকাউন্ট নেই, তাই জন্য ওর একটা অ্যাকাউন্ট খুলবো, তাই জন্য এসেছি। দেখো বাবু হাতে নিয়ে নিয়েছে, ওটা কি বলতো? ওটা হলো ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটা বাবু ওখান থেকে কালেক্ট করে নিয়েছে। এবার যা কিছু ওই ফর্মের ফর্মালিটি আছে সেগুলো পূরণ করার জন্য বাবু রেডি হয়ে গেছে।
এখানে দাঁড়িয়ে।
তো সব কিছু মানে ইয়ে নিয়ে যাওয়া হয়ে গেছিলো, মানে কী বলবো ওটাকে, সব নিয়ে যাওয়া হয়, প্রমাণপত্র যেগুলো আধার কার্ড হয়, প্যান কার্ড হয়, ওগুলো নিতে হয়, কারণ আসল মেন আইডিগুলোও দেখতে চাই। তো ওগুলো সব ফর্ম ফিল আপের জন্য বাবু একটু রেডি হয়ে গেছে, ও ফর্মটা ফিল আপ করছে আর আমি পাশটায় দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো এই যে যারা যারা আছে সবাই কিন্তু ব্যাংকের কর্মচারী, স্টাফ বা কিছু না, ওরা এমনি এমনি এখানে আছে বসে। সেগুলো আমি তোমাদের সব জানাবো পরে পরে, কীরকম অসুবিধের মধ্যে পড়তে হয়েছিল ব্যাংকে এসে। অনেকটা সময় কাটাতে হয়েছিল ব্যাংকে। তো ফর্ম ফিল আপ হয়ে গেছে অলরেডি, অল্প কিছুটা, আরও কিছুটা বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে ও করছে। এখনকার ফর্ম ফর্ম আর আগে আগেকার যেগুলো ছিল সম্পূর্ণ আলাদা একদম। তো চেষ্টা করছে যে সবটা পূরণ করার, কিন্তু কতটা কি পারবে সেটাই তোমাদের দেখাবো। ওইদিকে দেখো লাইন পড়ে গেছে, এক জায়গায় হচ্ছে টাকা তোলার আছে, এক জায়গায় টাকা জমা দেওয়ার আছে, সবাই যে যে যার কাজে এসেছে। আর আমরা এই কাজটাই এসেছিলাম। তো কিছুটা জানা আর কিছুটা অজানা, ব্যাংকে তো সব কিছু সবটা জানা থাকে না সবার, তো শিক্ষার কোনো ইয়ে থাকে না। তো বাবুও কিছুটা করেছে, কিছুটা বাকি রয়ে গেছিলো, সেগুলো জানার জন্য ম্যানেজার, ম্যানেজার না, এটা হলো কর্মচারী স্টাফ আছে, ওনার কাছে জিজ্ঞাসা করতে গেছিলো, কিন্তু উনি সবটা বলতে পারেননি। তো উনি আবার আমাদেরকে কী করলেন, হচ্ছে
বলছি এই যে নতুন
হ্যাঁ, ফিল আপ করে জমা দিল।
পরে পাশের যে স্টাফরা ছিল ওনার কাছে পাঠিয়েছেন।
নতুন বলি সবগুলোই কি ফিল আপ করতে হবে?
হ্যাঁ,
তো
একদম এইখানে যতগুলো আছে সব?
সব সব তুমি তো
ওনার কাছে পাঠানোর পরে বুঝলাম
সব যদি জানা না থাকে,
করোইনি কিছু,
যে ওনারা এই
সব যদি জানা না থাকে,
এখনো ছবি মারোনি, সইও
ব্যাংকের কোনো কর্মচারী না,
হ্যাঁ ছবি মারবো, হ্যাঁ ওইগুলো
করোনি,
ঠিক আছে,
কতক্ষণ লাগবে?
করে
একটু
এমনি জাস্ট একটু
বলো।
আমি বলছি
এসে একটু বসতে হবে সেই জন্য বসেছে।
সব ফিল আপ করতে হবে, সব
তো
অনেক
সব ফিল আপ করতে
ওনাদের কাছে গিয়েও কোনো
কিছু জানা জানা নেই
এই যে এই জায়গাগুলো
সমাধান হলো না।
যেগুলো।
তারপরে আসলাম,
সব ফিল আপ করতে হবে,
একটু ডকুমেন্ট মানে কি ফিল আপ করবো?
তবে বাবু অনেকটা করে নিয়েছে।
সব ফিল আপ করতে হবে।
তারপরে পিকচার টিকচার পেস্ট করা ছিল, ওই পাসপোর্ট ফটো ওটা পেস্ট
এখানে নমিনি ফমিনি সব ফিল আপ করতে হবে। ফিল আপ করো, আমি দেখে নেবো। আরও ফিল আপ করা
ও
করা ছিল,
এই সামনে
যেগুলো যেগুলো মেন মেন সেগুলো ফিল আপ করে দে না, তারপরে যেগুলো
ওটা পেস্ট করে দিয়েছে। তো অলরেডি সব কমপ্লিট
বই ধরো
থাকবে সেগুলো
হয়ে গেছে, কিছুটা
তুমি
পরে ফিল আপ হয়ে যাবে।
বাকি ছিল, সেটা আমরা ভাবলাম যে ভেতরে যে ম্যানেজার বাবু মানে আমাদের স্যার বসে আছেন ওনার কাছে গেলেই সলভ হয়ে যাবে।
এক মাস তুমি বই বন্ধ এক প্রত্যেক মাসে লেনদেন করবে। এবার কেওয়াইসি দশ
তো এখানে
আগে আমরা যখন বিয়ে করেছি
বছরে একবার,
সেখানে ঘুরে কোনো লাভ হলো না, যেখানে যাওয়া সেখানে গিয়ে সবটা ক্লিয়ার হলো।
আমাদের নমিনি ওখানে ঠিক করা থাকলে তাহলে নমিনি আর সই করতে হতো অত
তো হয়ে গেছে। দেখো বাবু এবার আমার লাইনে দাঁড়িয়ে পড়বে, কারণ ম্যানেজার বাবুর কাছে যিনি আমাদের হেড স্যার মানে বসে আছেন ওনার কাছে যেতে গেলে একটু লাইন দিয়ে যেতে হবে, কারণ সব জায়গায় লাইন আছে এখানে, আর ওখানেই বা থাকবে না কেন।
ওই তো এ তো রয়ে গেছে, এখানে রুমাল রয়ে গেছে।
সবার শেষে আমাদের ম্যানেজার বাবুর কাছে যেতে হয়। তো হয়ে গেছে আমাদের যাবতীয় কাজকর্ম যা কিছু। বাবু আবার তবু আমি বললাম একটু খুলে দেখে নে, যদি আবার কিছু
আঠা আছে? ও হ্যাঁ, ওই তো আঠা,
অনলাইন তো আমরা তো অনলাইনের বারকোডটা লিঙ্ক করলো এখন, এক্ষুনি তো আপডেট তো হবেনি, চব্বিশ ঘন্টা না গেলে।
অসুবিধে হয়ে থাকে। তো সবটাই আবার বাবু দেখে নিল, ঠিকঠাকই আছে।
এই তো এনে মারুন,
তো চলো এবারে দেখি বাবু লাইনে দাঁড়িয়ে পড়বে
ওই যে আঠাটা নিয়ে নে।
বন্ধ হয়ে গেছে, টাকা উঠছে না।
দেওয়ার জন্য, জমা দেওয়ার জন্য। আর স্যারকে জিজ্ঞাসা করারও ছিল যে এগুলো ঠিকঠাক কমপ্লিট করা হয়েছে কিনা, সেগুলোও জিজ্ঞাসা করার ছিল।
এটার সঙ্গে কিছু ডকুমেন্ট দিয়েছো? প্যান, আধার, প্যান দাও, প্যানটাও দিয়ে দাও, দুটো ডকুমেন্ট দিতে হবে, নাহলে ভোটার, দুটো ডকুমেন্ট দিতে হবে।
এবার বাবু লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো স্যারকে জিজ্ঞাসা করাও হয়ে গেছে যে কি আর কি কি রুলস মানে এখানে ফর্মালিটি পূরণ করতে হবে, স্যার বলেও দিয়েছেন। তো এই দেখো ম্যানেজার বাবুর রুমটা, সবাই দাঁড়িয়ে আছে লাইন করে, আমার বাবু এখানে দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা এইটা যে ব্যাংকে এসে আমাদের যে এই অসুবিধাটা পড়েছিলাম সেটা তোমাদের শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটা করেছিলাম। তো সবটা দেখো স্কিপ না করে, ভালো লাগবে ভিডিওটা। আমি বাইরেই দাঁড়িয়েছিলাম কারণ আমাকে বেশি প্রয়োজন না, কারণ বইটা হচ্ছে অ্যাকাউন্টটা খোলা হলো বাবুর নামে, তাই জন্য আমি বাইরে দাঁড়িয়েছিলাম। ওর যাবতীয় জিনিসপত্র যখন দরকার লাগছে তখন আমাকে ডাকছে, আমি গিয়ে গিয়ে দিয়ে আসছি ওকে। তো ভিডিওটা আজকে এখান পর্যন্তই রাখবো, এর পরের ভিডিওর জন্য আবার শ্যুট করতে হবে। তো এই পর্যন্ত ভিডিওটা রেখে আমি টাটা করছি।
বাবু লাইনে দাঁড়িয়ে পড়েছে এবারে জমা দেওয়ার জন্য। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচ করে দেওয়ার জন্য। Thank you, tata বন্ধুরা।